এক বিকেলের দিকে দুই বন্ধু মিলে বনে ঘুরতে বের হয়। তাদের মনে কোনো ভয় নেই, শুধু আনন্দ আর কৌতূহল। হাসতে হাসতে গল্প করতে করতে তারা বনের ভিতর ঢুকে পড়ে। যতই তারা ভেতরে যায়, চারপাশে নীরবতা নেমে আসে। পাখির ডাক থেমে যায়, বাতাসে এক অদ্ভুত শীতলতা। তবুও তারা ভাবে, কোনো সমস্যা নেই, একটু ঘুরে আবার বের হয়ে যাব। আস্তে আস্তে অন্ধকার নেমে আসে, বন হয়ে ওঠে ভুতুড়ে। তারা বুঝতে পারে না কোন পথে এসেছে আর কোন পথে যাবে। ঘুরতে ঘুরতে হঠাৎ তারা একটি পুরনো ভাঙ্গা রাস্তার ধারে আসে। রাস্তাটা যেন বহুদিন কেউ ব্যবহার করেনি। ওই অদ্ভুত পরিবেশে তাদের মনে ভয় ঢুকে যায়। রাস্তাটির মাঝখান থেকে হঠাৎ এক ভয়ঙ্কর পেত্নী বেরিয়ে আসে। তার চুল এলোমেলো, চোখ উজ্জ্বল করছে, আর মুখ থেকে বের হচ্ছে ভুতুড়ে হাসি। পেত্নী তাদের দিকে হাত বাড়িয়ে চিৎকার করে, থামো থামো! দুই বন্ধু আতঙ্কে দৌড়াতে থাকে, বনের ভিতর অন্ধের মতো ছুটে যায়। কিন্তু আশ্চর্যের বিষয়, পেত্নীও তাদের পিছন পিছন ছুটতে থাকে। পাতা ভাঙার শব্দ, ডালের কর্মর আওয়াজ সব মিলিয়ে রাত হয়ে ওঠে ভয়ের দুঃস্বপ্ন। তারা বারবার লুকাতে চায়, কিন্তু প্রতিবার পেত্নী যেন কাছে চলে আসে। দুজনের নিঃশ্বাস দ্রুত হয়, চোখে জল আসে, তবুও তারা দৌড়াতে থাকে। অবশেষে অনেক কষ্টের পর ভোর হয়। সূর্যের আলো ফুটতেই পেত্নী অদৃশ্য হয়ে যায়। সেই থেকে তারা আর কোনোদিন রাতের বনে পা রাখেনি।